আপনারা ব্যানার এবং হেডলাইন যেটা করেছি সেটা দেখে বুঝতে পারছেন যে আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসছে এবং তা আসছে 11ই জানুয়ারির পর। 11ই জানুয়ারির পর হয়তোবা 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি, যে কোনো মুহূর্তে জননেত্রী শেখ হাসিনা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। আর সেটা হবে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর মূল কাণ্ডারি। কারণ হচ্ছে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না, আমরা বারবার বলছিলাম আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না, দেশের জনগণও বলছিল যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না। এরপরেও বর্তমান এই ইন্টারিম দখলদার গভর্নমেন্ট তারা নির্বাচন করতে চাচ্ছেন একতরফা নির্বাচন। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলকে আপনার নিষিদ্ধ রেখে নির্বাচন হয়নি, সব দলের অংশগ্রহণের নির্বাচন হয়েছে। হ্যাঁ, কখনো কখনো অনেক দল আপনার নির্বাচন করেনি, বয়কট করেছে, কিন্তু আওয়ামী লীগ কখনো বয়কট করেনি। এবং আওয়ামী লীগ এখনো বলছে যে তারা বয়কট করে না, তারা নির্বাচনে বিশ্বাসী, আওয়ামী লীগ নির্বাচনে বিশ্বাসী, এবং সেই নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। আর আওয়ামী লীগকে না নিয়ে করলে কি অবস্থা হতে পারে বা কি হবে, এবং বিএনপি জামাত এই মুহূর্তে আওয়ামী লীগ নেতাকর্মী এবং সনাতনী ভাই বোনদেরকে কিভাবে হুমকি ধমকি দিচ্ছে, আপনারা জাস্ট এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেমন এবং তাদের চরিত্রটা কি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্র বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
আপনার ভিডিওটা দেখলেন, যদি বিএনপিকে আওয়ামী লীগ এবং সনাতনীরা ভোট দিয়ে দেশ শাসনের পরিস্থিতি সৃষ্টি না করে দেয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ এবং সনাতনী কেউ থাকতে পারবে না। তার মানে থাকবে শুধু মোল্লা মৌলবীরা এবং বিএনপির এইসব চান্দাবাজরা, মানে যারা দেশটাকে ধ্বংসের মুখে নিয়ে গেছে তারাই থাকবে। এটাই তো এই বক্তব্য যে উনি জিন্নার পবিত্র বাড়ি থেকে ঘোষণা দিচ্ছেন যে যদি বিএনপিকে ক্ষমতা দেওয়া না হয় তাহলে আওয়ামী লীগ বা সনাতনী কেউ থাকতে পারবেন না। বর্তমানে 1 কোটির উপরে সনাতনী আছেন, আপনাদের সবাইকে জবাই করে দেওয়া হবে। আওয়ামী লীগ নেতাকর্মী আছেন, আপনাদের আর কি করবে, যা করার তো করছেই অলরেডি। 50,000 নেতাকর্মী অলরেডি জেলে আছে, 360 জন নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জেলখানায় অমানসিক নির্যাতনে, এবং আরো কত হাজার কত লাখ যে ঘরবাড়ি ছাড়া তা আপনারাই বুঝতে পারছেন। আর এর কারণেই 11 তারিখের পর যে কোনো মুহূর্তে আমাদের সভানেত্রী আন্দোলনের ডাক দিচ্ছেন। 11 তারিখ অবশ্য মার্কিন অ্যাম্বাসেডার, নতুন মার্কিন অ্যাম্বাসেডার আসবেন, যিনি প্রচন্ড চায়না বিরোধী, উনি আসছেন, ডিপ স্টেটের লোক। এরপরে কি কি হবে তা আমরা এখনো জানি না। এদিকে তো সারা দেশের ম্যাক্সিমাম বন্দর, পোর্ট, বিমানবন্দর, নৌবন্দর সবই অলরেডি বিক্রি হয়ে গেছে, আর কিছু বাকিও নেই।
আর এই দেশ রক্ষা করার জন্য, এই দেশের জনগণের ভোট এবং ভাতের অধিকার রক্ষার জন্য আমাদের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা 11 তারিখের পর যে কোনো সময় বৃহৎ আন্দোলনের ডাক দিবেন। সেটা হতে পারে হরতাল, হতে পারে বিশাল বিশাল মিছিল, হতে পারে টোটাল ব্লকআউট, হতে পারে অসহযোগ আন্দোলনের মতো কোনো আন্দোলন। সেই আন্দোলনকে বেগবান করার জন্য নেত্রী অলরেডি এর আগেই বলেছেন যে নেতা কর্মী যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। হ্যাঁ, আমি আপনাদের মতো আমিও মানি, এখন আমাদের কোনো নেতা নেই, এখন আমাদের একজনই আছে, সেটা হচ্ছে জননেত্রী শেখ হাসিনা। যে আগে যেমন মিছিল হতো না, এক নেতার এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এখন আমরা বলবো এক নেত্রীর এক দেশ শেখ হাসিনার বাংলাদেশ। আর এই শেখ হাসিনার বাংলাদেশ গড়ার জন্য শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে এনে, সসম্মানে দেশে ফিরিয়ে এনে ক্ষমতার মসনদে বসানোর জন্য আমরা 11 তারিখের পরে নেত্রী যেভাবে বলবেন সেইভাবে সারা বাংলাদেশে আন্দোলন বেগবান করবেন। আমরা যারা অনলাইনে, অফলাইনে, রাস্তায় যে যেখানে পারছেন সেখানেই এই আন্দোলন গড়ে তুলতে হবে, কোনো ভেদাভেদ ছাড়া, কোনো গ্রুপিং ছাড়া। আমাদের কাছে এই মুহূর্তে ভুলে যান কোনো গ্রুপিং, অমুক ভাই তমুক ভাই ভুলে যান, আমরা এক নেত্রীর নির্দেশেই কাজ করব। কারণ আমাদের এখন যদি আমরা গ্রুপিং করতে থাকি, আরো করতে থাকি, আমাদের অবস্থা আরো নিঃশেষ হবে। আপনারা বিএনপির নেতার সেই বক্তব্যটাই শুনেছেন, জবাই করবে আপনাদের, কেউ স্বাধীনভাবে থাকতে পারবেন না, সে বলেই দিচ্ছে, তারা কন্টিনিউ বলে যাচ্ছে। সুতরাং এই হায়নাদেরকে দমানোর জন্যই 11 তারিখের পর যে কোনো মুহূর্তে নেত্রী যে আন্দোলনের ডাক দিবেন সেই আন্দোলনকে আমাদের সফল করতে হবে।
সিনিয়র সাংবাদিক কলামিস্ট আনিস আলমগীর কেমন আছেন, কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কবে তার জামিন মিলবে, কবে তার মুক্তি মিলবে, এরকম নানান ধরনের প্রশ্ন প্রিয় দর্শক আপনারা নানান মাধ্যমে অন্তত আমার কাছে জানতে চাইছেন, আমার অন্যান্য ভিডিও কন্টেন্টে আপনারা প্রশ্নগুলো করছেন। এমনকি যারা আমার নাম্বার জানেন, আমার পরিচিত জন, বন্ধুজন, শুভাকাঙ্ক্ষী, তারাও একদিন পরপরই নানান ধরনের ফোনে আমার কাছ থেকে জানতে চাইছেন যে আনিস আলমগীরের বিষয়টি আসলে কি, কি অবস্থায় তিনি আছেন। যারা এই ধরনের উদ্বেগ উৎকণ্ঠায় আছেন, আমাদের সুমন অধ্যায়ী আমার যেমন মুক্তি দাবি করেছিলেন, আমাকে নিয়েও নানান ধরনের দুশ্চিন্তার মধ্যে আপনারা যারা ছিলেন, তারাই আবার আনিস আলমগীর সম্পর্কে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে এখনো পর্যন্ত রয়েছেন। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েই আনিস ভাইয়ের সম্পর্কে দু একটি আপডেট আপনাদের দিতে চাই। তিনি আসলে কেমন আছেন, কোথায় আছেন। তাকে আটক করা হয় 14 ডিসেম্বর, আমরা এটি সবাই জানি। তার বিরুদ্ধে মামলার নথিতে উল্লেখ করা হলো যে তিনি নানান ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন সরকারের বিরুদ্ধে বা এই টাইপের কিছু। যদি তাই হয় তাহলে তো তাকে সাইবার সিকিউরিটি অ্যাক্টে মামলা দেওয়া যেত তার বিরুদ্ধে, কিন্তু তাকে ঠিক ওই আমার মতোই দেওয়া হলো সন্ত্রাস বিরোধী আইনে মামলা, এবং তাকে 5 দিন রিমান্ডেও নেওয়া হলো।
রিমান্ডে নিয়ে পুলিশ তার কাছ থেকে কি উদ্ধার করেছে তথ্যটি আপনাদের জানাই। কিছুই উদ্ধার করতে পারেনি, কিছুই না, পারার কথাও নয়। তিনি তো কোনো উস্কানিমূলক কিছুই বলেননি কোনো মাধ্যমে, টকশোতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ডিজিটাল প্ল্যাটফর্মে কোথাও এ ধরনের কোনো মন্তব্য করেননি। শুধুমাত্র হয়রানি করার জন্য, সাংবাদিকদের মুখ বন্ধ করার জন্য তাকে আটক করা হয়েছে। আবারও সেই বিষয়টি নতুন করে আমাদের সামনে প্রমাণ হিসেবে উপস্থিত হলো। এবং আরো যে সব আপডেট আপনাদের জানাতে চাই, সাংবাদিক আনিস আলমগীর মানবকণ্ঠের সম্পাদক ছিলেন। সাংবাদিক আনিস আলমগীর ফিল্ডে কাজ করেছেন সে তো দীর্ঘদিন। তিনি ইলেকট্রনিক চ্যানেল এশিয়ান টিভির হেড অব নিউজ ছিলেন। যেহেতু সম্পাদক ছিলেন সেই হিসেবে আদালতের কাছে তার জন্য ডিভিশন প্রার্থনা করা হয়েছিল। আপনারা জানেন যে যারা ডিভিশন পান তারা একটু মানে কম্পারেটিভলি সাধারণ বন্দীদের চেয়ে একটু ভালো থাকার, অন্তত ভালো থাকার ব্যবস্থাটি পান। নিম্ন আদালত সবকিছু বিবেচনা করে তার ডিভিশন মঞ্জুর করলো, কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে, এখনো পর্যন্ত তাকে সেই বিশেষ সুবিধাটি দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? নিঃসন্দেহে নিশ্চিতভাবে আমরা এটুকু বলতে পারি, জেল কর্তৃপক্ষ তাকে ডিভিশনের সুবিধা দিচ্ছে না, সরকারের উপর পর্যায়ের নির্দেশ যেহেতু আসেনি। আমরা তো জানি আদালতের অসংখ্য নির্দেশ সরকারের পক্ষ থেকে নানানভাবে ভায়োলেট করা হয়, উপেক্ষা করা হয়, বুড়ো আঙুল দেখানো হয়। তো সেই দেশ, তো সেই জায়গা থেকে কোথাকার কোন সাংবাদিক আনিস আলমগীর তাকে ডিভিশন দেওয়ার নির্দেশ আদালত দিল কিনা, দিলেও তা পালন করতে হবে কিনা, ড্যাম কেয়ার সরকারের জন্য, এটুকু নিশ্চয়ই চোখ বন্ধ করে আমরা উচ্চারণ করতেই পারি। সাংবাদিক আনিস আলমগীর এই মুহূর্তে শারীরিকভাবে সাংঘাতিকভাবে অসুস্থ। আমি যেটি ব্যক্তিগতভাবে জানি, তিনি প্রচন্ড ঠান্ডায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন। ডিভিশনের কথাটি এই জন্যই আরো বিশেষভাবে উল্লেখ করলাম, তা হচ্ছে এদেশের রাষ্ট্র সরকার যা চাইবে তাই হবে, এটা তো সর্বজন স্বীকৃত। অথবা সরকার পরিচালনার ভর কেন্দ্রে এই মুহূর্তে আছে যারা, ডক্টর ইউনূস সরকারের ভর কেন্দ্রে রয়েছে বিএনপি, এনসিপি, জামাত, তারা যা চাইবে তাই হবে, তাদের পরামর্শ অনুযায়ী সরকার চলছে। একটা উদাহরণ দিই কেমন চলছে তাদের আবদার, অনুরোধ, উপদেশ, পরামর্শ অনুযায়ী। সাংবাদিক আনিস আলমগীর আটক হলেন 14 ডিসেম্বর। আমি বলছি 27শে ডিসেম্বরের কথা। 27শে ডিসেম্বর যখন তারেক রহমান শরীফ ওসমান বিন হাদি ইনকিলাব মঞ্চের সাবেক আহ্বায়ক, তার কবর জিয়ারত করতে যাবেন। শাহবাগ পার হয়ে তার কবরস্থানের দিকে যাচ্ছেন। সেই মুহূর্তে ঢাকার গাবতলী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের ভাইস প্রিন্সিপাল তিনি মন্তব্য করতে থাকেন রাস্তায় দাঁড়িয়ে, তারেক রহমান একজন চাঁদাবাজ, একজন সন্ত্রাসী। এই কথা শুনে আশেপাশে দাঁড়িয়ে থাকা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিএনপি নেতাকর্মীরা তাকে ধরে ফেললো। ধরে ফেলে তারা শাহবাগ থানায় সোপর্দ করলো। শাহবাগ থানা পুলিশ বীর বিক্রমে তার বিরুদ্ধে 54 ধারায় সন্দেহজনক আসামি হিসেবে তাকে কোর্টে চালান করলো এবং তাকে কারাগারে পাঠানো হলো। বিএনপি এক্ষেত্রে মহানুভবতার পরিচয় দিল। কি পরিচয় দিল? 28শে ডিসেম্বর শহীদুল ইসলাম এই শিক্ষকের জামিন মিলল। কেন জামিন মিলল? বিএনপি একটা বিবৃতি দিল। সেই বিবৃতিতে কি বলা হলো? বলা হলো যে বিএনপি মনে করে একটি গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তির মতো যে কোনো ব্যক্তির মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আর এজন্য বিএনপি গণতন্ত্র তথা মানুষের বাক স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছে। বিএনপি এটাও বিশ্বাস করে যে মত প্রকাশের স্বাধীনতা একটা মৌলিক মানবাধিকার ও নাগরিক অধিকার, যা ব্যক্তিকে নির্ভয়ে নিজের চিন্তা, মতামত ও বিশ্বাস প্রকাশ করার স্বাধীনতা দেয়। বিএনপি আরো বলছে ওই স্টেটমেন্টে, সুতরাং বিএনপি মনে করে নিজের মত প্রকাশের কারণে AKM Shahidul ইসলামকে গ্রেপ্তার ও কারাগারে পাঠানো সঠিক হয়নি, তাই অবিলম্বে AKM Shahidul ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে গণতান্ত্রিক অধিকারকে সম্মান দেওয়ার জন্য অনুরোধ করছি। কি চমৎকার, বিএনপি কি বিপ্লবী শব্দ, একাধিক বিপ্লবী শব্দ উচ্চারণ করলো এই বিবৃতিতে। কিন্তু আনিস আলমগীরদের মতো মানুষের ক্ষেত্রে কিংবা আমার মতন ক্ষুদ্র সাংবাদিকদের ক্ষেত্রে এই ধরনের কোনো বিবৃতি এই রাজনৈতিক দলগুলো অথবা আমাদের মুক্তির দাবি এই রাজনৈতিক দলগুলো কখনো করে না। আমরা বিএনপির কথাই বা বলি কিভাবে? মানে বিএনপি তো ইচ্ছা করলে পারতো, আমাকে যখন আটক করা হয় অথবা আনিস আলমগীরকে যখন আটক করা হলো তারপর পরে এই ধরনের একটা স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলে করতেও পারতো, কিন্তু করেনি। কেন করেনি? তাদের কাছে মনে হয়েছে যে আমরা সব ফ্যাসিবাদের পক্ষের লোক, এই সরকারের বিরুদ্ধে কথা বলছি, কিছু কথা হয়তো আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, তাই এদের জন্য কথা বলা যাবে না। যদি আবার কেউ গোসা করে, কেউ রাগ করে বিএনপির উপরে। আচ্ছা, বলছিলাম বিএনপি দূরের কথা, আমাদের কোনো সাংবাদিক সংগঠন, আমার কথা বাদ দিলাম, সাংবাদিক আনিস আলমগীরের ক্ষেত্রে কোনো বিবৃতি দিয়েছে, তার মুক্তি দাবি করেছে? করেনি। শুধুমাত্র সম্পাদক পরিষদ তারা একটি বিবৃতি দিয়েছিল, ওই দেওয়া পর্যন্তই শেষ। তারপরে আমার মতো কিছু মানুষ হয়তো টক শোতে, সেমিনারে, সিম্পোজিয়ামে কথা বলছি, আমাদের কন্টেন্টে যেমন আমি কথা বলছি এরকম। তো সবাই মুখে কুলুপ এঁটে আছে। সাংবাদিক আনিস আলমগীরের ক্ষেত্রে কিংবা আমার মতো মানুষদের ক্ষেত্রে মুখে কুলুপ এঁটে থাকে। কোনো আমাদের নিজস্ব কোনো সংগঠন, সাংবাদিকদের সংগঠন বিবৃতি দেয়নি। কিন্তু দেখুন কি অদ্ভুত বিষয়, আমার ক্ষেত্রে অথবা সাংবাদিক আনিস আলমগীরের ক্ষেত্রে বিবৃতি দিল কারা? আমাদের মুক্তির দাবি জানাচ্ছে কারা? Human Rights Watch, Amnesty International, PEN, Reporters Without বর্ডারের মতন আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠন কিংবা পেশাজীবী সংগঠন, তারা মুক্তি দাবি জানাচ্ছে। এখানেই আমাদের মাথা লজ্জায় হেঁট হয়ে আসে যে আমাদের সাংবাদিকদের জন্য আমরা কথা বলি না, মুখে কুলুপ এঁটে বসে থাকি, সেখানে সারা বিশ্ব এগুলো নিয়ে কথা বলতে চায়। আগামী 21শে জানুয়ারি আনিস আলমগীরের জামিনের বিষয়ে নিম্ন আদালতে শুনানির কথা রয়েছে। নিম্ন আদালতে যদি তার জামিন আবেদন মঞ্জুর না করে, সেক্ষেত্রে হাইকোর্টে যাওয়া হবে। হাইকোর্টেও নিশ্চয়ই প্রসেসিং এর জন্য বেশ কিছু সময় লাগে। অর্থাৎ আমরা বলতে পারি যদি স্বাভাবিক গতিতে এই বিষয়গুলো চলে আনিস আলমগীরের ক্ষেত্রে, তাহলে আরো মিনিমাম যদি হাইকোর্ট থেকে জামিন দেওয়াও হয়, হয়তো 1 থেকে আরো 2 মাস, না হলে আরো বেশ কিছুদিন থাকতে হবে তাকে কারাগারে। কিন্তু সরকার ইচ্ছে করলে তো সবই পারে। সরকার যদি চায় যে কোনো সময় সরকারের নির্দেশে, যেহেতু নিম্ন আদালত সরকারের নিয়ন্ত্রণাধীন, সরকার চাইলে সরকারের নির্দেশ মিললে আনিস আলমগীর যে কোনো সময় মুক্তি পেয়ে যেতে পারেন। ওই যে 21 তারিখ শুনানির তারিখ রয়েছে, তারও আগে তিনি জামিন পেয়ে যেতে পারেন, নইলে জামিন মিলবে না। নইলে আরো এমন কিছু হতে পারে, ডক্টর ইউনূস সরকার আমার মতন কিংবা সাংবাদিক আনিস আলমগীরের মতন আরো অনেককে গ্রেপ্তার করতে পারেন। সবই ডক্টর ইউনূস সাহেবের বদান্যতা, সবই সরকারের খেয়াল খুশি। আমরা সেই খেয়াল খুশির উপর ভর করেই চলছি, চলতে হচ্ছে, চলতে হবে। সাংবাদিক আনিস আলমগীরের কপালেও নিশ্চয়ই সে ধরনের কিছু রয়েছে।